চলো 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 চলো, বসো না।
যাক ভালো হয়েছে, কেটে লাগছে।
টাটা, তোমরা আইও না।
টাটা। আম্মা আম্মা আই আম্মা নেই।
আমু মাতি
টাটা।
এই
পড়ে গেল, পড়ে গেল। টাটা।
খালি বলে টাটা টাটা। মানা তুমি টাটা দিছো, মানা টাকা হয়েছে।
এই যে মান্না তো টাটা দিছে, টাটা।
চলো চলো আমরা ঘরে যাই।
কয়দিন পড়ালি?
এক সপ্তাহ।
এতদিন থাকে মানে মেয়ে।
এক সপ্তাহ পরে এসেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো তানজিলার পেজে থেকে হলে নতুন থ্রি পিস পাঠাইছে, এই প্রথমবার মানে কুরিয়ার করে পাঠাইছে। এর আগে তো গিফট করছিল অনেকটি, দুইজনরে গিফট করছিল। আছে মেয়েদের জিনিস, তাই মেয়েদেরকে গিফট করে, ছেলেদের করে না। কেন নাম লেখা আছে? এখন থেকে তানজিলা পেজের নাম দিয়ে ব্যাগ হইতেছে, লোগো দিয়া সুন্দর সুন্দর ব্যাগ বানাবে এখন থেকে। আমার জন্য মরিয়মের জন্য ড্রেস পাঠাইছে দুইটা, এই যে গঙ্গা থ্রি পিস, একটা খুলে দেখায়। এই তো কাপড়গুলো অনেক সুন্দর, কাপড় ভালো দেখে মেয়ে অল্প দিনে এত কিছু করে যেতে পারতেছে।
প্রোডাক্ট ভালো হইলে মানুষ তো
হ্যাঁ, মানুষ এমনিতেই অনেক আগ্রহী হয়। যাই হোক, প্রোডাক্ট ভালো, এই জন্য হলো সব কিছু করতে পারতেছে, তাড়াহুড়ো করে সব কিছু হয়ে যেতেছে। এই হলো গঙ্গা থ্রি পিস, এটা মরিয়মের জন্য একটা পাঠাইছে, আমার জন্য একটা পাঠাইছে। এখানে আবার কাজ করা আছে, এটা সুতার কাজ। এটা আমি প্রথম ভাবছি কি এমনি ই কাজ না, সুতার কাজ, এটি সুন্দর।
সুতার কাজ।
এই হলো ওনা সেলার সুতা।
এটা এই ছবিতে দেখলে
দূর থেকে দেখা যায় ছাপা।
হ্যাঁ, মনে হয় যে একটা ছাপার প্রিন্ট করে, কিন্তু এটা যে সুতার কাজ বোঝা যায় না।
মানুষ মনে করবে ছাপা। Computer embroidery.
হ্যাঁ, এই হলো ওড়না।
অন্য থেকে জামাই শুন।
জামাই সুন্দর, মরিয়মের কাছে ওড়না থেকে জামাই সুন্দর। এটা তোমার জামা,
না, এটা আমার।
এটা ভাঙছে যে আরো দুইটা পাঠাইছে, দুইটা না কটা দেখে নাই। তানজিলা জানেও না কটা পাঠাইছে, তানজিলা দুইটা না তিনটা পাঠাইছে কোথায় না, সাকিব পাঠাইছে। এই একটা এই থ্রি পিসটা সুন্দর, এই থ্রি পিসটা অনেক চলতেছে না? রাব্বি তো কাজ করতেছে, রাব্বি জানে। কটা নিছে ওই কটা এটি বেশি চলতেছে, এটি গঙ্গা, এগুলো বেশি চলতেছে।
এটা জমজম।
এটা জমজম সুন্দর না? এটা হলো হাতার কাপড়, এটা
এটা তোমার জব।
হাতার কাপড়, কাপড়গুলো অনেক সুন্দর। আর আছে এটা কি একই নাকি
না,
একটু ডিফারেন্ট? এটা ওই
সেম।
না না সেম, আলাদাই।
কালার আলাদা না, কালার কালার সেম।
কাপড়টি কত নরম, হ্যাঁ পুরো অনেক মজা হয়ে গেছে। ধরে দেন কাপড় কত সফট, পাতলা আছে, বেশি কাপড়ের মতো পাতলা। হ্যাঁ অনেক ভালো হয়েছে এই থ্রি পিসগুলো। বলছিলাম মেয়ের অনেকগুলো পাঠাইছে, অনেকগুলো পাঠাইছে, মেয়ে পাঠায়নি, মেয়ে জামাই পাঠাইছে এগুলো। এই হলো, এটা হলো আমি নিজেই দিছিলাম স্ক্রিনশট দিয়ে, অনেকগুলো দিছিলাম, তো তার মধ্যে থেকে এটা আসছে। এটা আমি কিছুক্ষণ আগে একটা পেজে দেখলাম।
তাই না?
হ্যাঁ একবার চাইতেছিলাম যে অর্ডার করি, পরেও দেখলাম যে দেখি এটার মধ্যে আছে কিটা। এই যে ও উল্টা ধরছি, সুন্দর না?
হ্যাঁ, সবগুলাই দেখতে অনেক সুন্দর, কাপড় অনেক ভালো।
খুব সুন্দর হয়েছে, সবগুলো অনেক সুন্দর, কাপড়ও খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো কাপড়গুলো। এই জন্যই হলো মেয়ে এত সাকসেস হইতাছে। দোয়া করবেন আপনারা সবাই মেয়ের জন্য। তানজিলার পেজ আছে একটা, তারপর এখন আবার নতুন করে শোরুম দিছে।
তানজিলা ফ্যাশন।
হ্যাঁ তানজিলা ফ্যাশন। ওকে, দেখবেন তো কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই জানাবেন। আর তানজিলার পেজে যায় সবাই নক দিবেন।
মানে দুপুরে খাওয়ানোর জন্য আসছি এরকম একটা বিষয়। দুপুরে খাইয়া রাত্রে চলো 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 চলো। আপনার জুতা কই?
ওই থ্রি পিসগুলো দেয়।
আমি ভাবছি যে ইয়া তোমরা আসবা না, বুঝছো, যে ইয়া কালকে বাপি ভাইরা আইবো, বুঝছো, যে আমি জানি যে ইয়া বাপি ভাই কালকে আসবো, আজকে আইয়া যাইয়া বিশাল ঝামেলা হয়ে যাবো, তোমরা এবার পরে সকালবেলা কি তোমরা আসতেছো, পরে আমি ফোন দিছি।
আমরা তো জানি এই কাজের জন্য আপনারা বলে দিচ্ছেন। তো তোমার বারবার কে ফোন দিল? কে ফোন দিল?
আমার বারবার আরিফ ভাই ফোন দিছে।
আমি মানে এই কামের লেগে রয়ে গেছে কাম।
চলো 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 চলো, বসো না।
যাক ভালো হয়েছে, করে লাইছে।
তোমরা আইও না।
টাটা। আম্মা।
আম্মু মাটি।
আম্মা। আই আম্মা। নেই।
এই
আমার তো এখন এতিম, আমার তো এখন বস্ত্রদান করা লাগবে।
ওকে তো বস্ত্র দান।
কই দাম তো দিয়ে এলাম
ওই একটা করে
এই অনেক ইয়া 5-6 লাখ টাকা ত্রাণ দিয়ে ইলা।
যা আছে বাইরে ওই মনে করো কইরা বাইরে
পুরান কাপড় চোপড় দিয়ে এলাম, পুরান কাপড় চোপড় দিয়েছি তো, কাপড় দিতে পারতাম।
মোটা হয়ে গেছে না আগে থেকে,
হ্যাঁ দিতে পারতাম ভাই, আমি আসলে টাকা আম্মা
কিন্তু আজকে কি জানো তোমার ওই স্যান্ডেল পাই আমি বাইরে যাওয়া তো জীবনের বড় একটা ক্ষতি
আম্মু
না, তুমি আমার
হয়ে গেল।
টাটা যাই গো, আবার আসবো নি গো,
জুতা পা দিছো কেন? তোমার স্বভাব এরকম থাকবো কেন?
কার জুতা পায়দা ক্ষতি হয়ে গেছে গা?
আমার জুতা আবার পা দিছে।
আবার আসবো নি গো, আবার আসবো নি, আবার আসবো নি, টাটা আম্মু।
তোমার আপনার জুতা জুতা পায়ে দিয়ে আপনার জুতা কুত্তায় নিয়ে গেছে।
গলা দিয়ে ঢুকাই আনতে এমন কাম করে ছেড়ে দিছে।
হয় যে আমি হলো এই স্যান্ডেল পাই গেছি গা, আমার স্যান্ডেল কুত্তা পাই দিতে নিয়ে গেছে।
আপনার জুতা কুত্তায় নিয়ে গেছে।
তোমার তো কইছি যে তুমি এই যে এটা গলার মধ্যে
আমি তো এটা পড়ছি। আমি
ধরেন একদিন রাস্তাতে যাইতেছেন আপনি খালি পায়ে, আর কুত্তা আপনার জুতা শুনে হাঁটতেছে,
ঢুকাই লাইছিল, পরে তুমি যখন আবার এটা ঢুকাইছো কি লেগে? এটা কও কবে
আপনি কি উল্টা
হ্যাঁ
শুধারবা?
করবো?
বিষয়টা কেমন হইব?
এই ঘটনা তো ঘটে গেছিল।
কুত্তা আপনার জুতা চিন্তা করতেছে। ও বাবা, টাটা, আল্লাহ হাফেজ,
টাটা।
পরে যাস না আবার।
আবার আসবো,
টাটা মাম্মি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রাব্বি টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
বাই বাই, তোমরা এখানে পিছলা খায় পড়ে যাও।
মান্না বিবি,
আমার মেয়েটা যাওয়ারও আগে আসারও আগে, আইবো আগে।
মান্না বিবি, টাটা টাটা।
চলে আসো।
খুলে যাও, খুলে যাও, খুলে যাও।
অনেক কাদা।
এই যে কাদা কাদা কাদা।
পড়ে গেল, পড়ে গেল। টাটা।
খালি বলে টাটা টাটা। মানা তুমি টাটা দিছো, মানা টাকা হয়েছে।
এই যে মান্না তো টাটা দিছে, টাটা।
চলো চলো আমরা ঘরে যাই।
কয়দিন পড়ালি?
এক সপ্তাহ,
এতদিন থাকে মানে মেয়ে।
এক সপ্তাহ বেড়াইছে।
না
লানি দিতেছে সেই জায়গা
কালকে আমার বোনের যে ফল টল আনছে কোনো কিছুই হলো দেওয়া হয় নাই, তাদেরকেও দেওয়া হয় নাই। আমি ছিলাম শুই আমার বাচ্চা নিয়ে।
এ আজকে খুব পেলে বানাই দে ওইটা দুধ দিয়া।
কি আনুক বানা দিমনি, আনতো কম না।
আমরা দুধ দিয়ে যে কবরে বানানো কবরে আমি যাই
কি
আর আমার লেগে রাখবো না, একলা একলা খাইলাম।
নষ্ট হয় না করা যায়।
কি বানানোর কথা সে জানো?
কি
হ্যাঁ, অর্ডার দিছে, আনছে, খালি একদিন মানে আমি তো খাইছি ওই মরে মরে।
তুই খাইছিস, তুই তো লবণ দেখছিস।
আমি তো যাই হোক একটু খাইছে, যাই খাইছে, লবণ দেখছো মরে মেয়ে খাইছে, মানে কে ওদের দল
মনে ভেঙে খাইছে। সই নাই আমরা আন্তরি আমরা লেগে থিয়ে দিছি, বুঝেন না।
দুধ দিয়ে যে কবার যা বানাইলো একবারও ভাগ পাইনি।
বাঘা পাইলেন, বাঘা পাবেন কেমন? তো আমাকে ফারুক কাছে।
শ্যামাই খাইছো না?
হ্যাঁ সময় খাইছে না দুধ, দুধটা কি সময় রান্ধে না?
সেমাই খেতেই সেমাই খেতেই দুধ দিয়ে বানানো।
খেয়েছে বাবু সে বানাইলাম হে আপু আর মিস্ত্রি হে আপু কালে দেখলাম আমি বানাইছে।
তোমার পছন্দ এখন তোমার লগে যে পচা দুধ রাখছে আর
খাইলে কি
কে কইছে?
টক দই রাখছে।
ও আর তুই না আমার খাইতে, আমি তো খাই এক চামচ এক চামচ টক
দেখছি তো আমি
হ্যাঁ কি করছেন?
দই কতই খাই মেশে।
আমি জানি
টক দই রান্না করার জন্য বানাই বানাই রাখতে হয়।
তারপর আরেকবার এই কাটা ফুটাটা বানাইলেন, হ্যাঁ কি করছেন?
হে রান দেখাইছে,
পনির
হ্যাঁ আজকে করছি, আল্লাহ আল্লাহ এক মাস হয়ে যেতেছে, চিন্তা করছো?
ওই পনির কি দেখালে
হে রান দেখাইছে।
খাসুনি
হ্যাঁ রান্না খাইছে, আমি মনে বাঘও পাই নাই, তাই না সন্ধ্যা?
তিনবার না চারবার জানি বানাইছেন দুধ দিয়া,
হ্যাঁ
তা আমি বাঘও পাই নাই।
উনি বানাইলেন
তাই নি?
জি খাইতে বলে খাই আলা সব। আবার বাজে দিছিলাম 2-3 পিস, আর এবার এটা বেশি মজা হয়েছে।
দুইবার বানাইছে পনির।
পরে ভাজা খাইছে, রান্দা খাইছে, পরের দিনকে সকাল থেকে এক
আপনি যখন প্রথম বানাইছে তখন আপনি ছিলেন না।
খালি একদিন বানাইলো না, হে হেনে রাঁধছিল।
পিস আছে, গন্ধ হয়ে গেছে পেঁয়াজ দিয়া, পেঁয়াজের তরকারি দিয়ে গন্ধ হয়ে গেছে।
আমার ভাগেরটা গেছে গা,
আমি তো আমার ভাগ্যে ছিলই না,
ফুপি তোমার ভাগে পচা দুধ আছে, ওই যে পচা দুধ আর হলো টক দই আছে।
আমার ভাগেরটা নষ্ট হয়ে গেছে।
আমি বুঝুন কেমন ছিল এক পিস মানুষ না, আমিও না খাওয়া রয়েছে, আপনিও খান, বুঝুন কেমন কার ভাগ্যে ছিল, কারটা নষ্ট হয়েছে।
এ আম্মু, ওই পাতিলের ওই দুধ পচে গেছে,
কোন দুধ?
ওই যে পাতিলে।
না রে বাবা, ওটা হলো টক দই দিয়ে বানানো হয়েছে তো, এই জন্য টক টক লাগে। তুমি টেস্ট করোই নাই, নিচে হলো বেশি মিষ্টি, উপরে ভাইসে উঠছে টক দই উপরে থেকে ফালা দিলে।
পানি দা
হ্যাঁ বলো। মান্না তো আমি ঘুমাইছি, থুয়ে দাও জায়গা,
প্রেসক্রিপশন এই আলমারির মধ্যে রেখে দাও।
তুমি থুয়ে যাও তাহলে এখন। এ ফল খেয়ে যাও, কই যাইতেছ? হ্যাঁ আমি খামনি, কালকে যাওয়ার পরে তো সকালে দিবি না, এটা আমার মনে নাই, কথা তুই খাইস।
ঠিক রাখো দাও YouCut দাও। আর না আমার তো কইছে,
আপনি সব কিছুতে আলসামি করেন, করেন তো করেন নাই, আলসামি করেন।
আর সব কিছু আলসামি করে আমার মায়েরা কি পরিমাণে জ্বর আসছে সন্ধ্যার সময় তুমি বুঝবো
তো আমার কইছে না,
তো
কোথাও, তা
আমারও কি আনলো তা আমার
আমার করতে
আমার মনে আছে এ নিয়ে মন থাকা লাগবো না।
হ্যাঁ বা এখানে বলে বাবা খাওয়াইছে, ওখানে বলে আড্ডা করতে করতে বাবা আমার কাছে যে আড্ডা করেন নেই, মন খারাপ হয়ে গেছে।
আড্ডা করলাম কোন সময়, আধা ভিডিও আপলোড দিলাম, আর হলো জমিনের বিষয়ে আলাপ করছি।
হ্যাঁ যাই হোক যাই হোক সবাই।
ওই কি আড্ডা হইলো?
বাইরের ডিম ভাজা বাদ দেন এখন।